বন্ধুরা, আজকের পাঁচ দিন হয়ে গেছে এই যে ফুলগুলো ফুটেছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই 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 এই, এদিকে অনেকগুলো ফুল ফুটেছে। তো আজ পাঁচ দিন হয়ে গেছে। এই দেখুন আস্তে আস্তে ফুলে কীরকম ফাঙ্গাস আসছে। এই ফাঙ্গাস কীভাবে ফুল পচতে পচতে ফলের দিকে এগিয়ে যাবে। তো আমার পাঁচ দিন হয়ে গেছে। তো ফল থেকে ফুলটা এখন আলাদা করে দেবো। এই ডান দিক একবার, এই বাম দিক একবার, ব্যাস এই ফুল আলাদা হয়ে গেল। এইভাবে সব ফুল আলাদা করে দেবো। তো এই যে ফল আলাদা, ফল থেকে ফুল আলাদা করে দিলাম। অ্যাগ্রোমিন্ট গোল্ড যে ওষুধটা আছে লিকুইড, এই ফলের ওপরে একবার করে স্প্রে করে দেবেন, তাতে ফল ভালো সেট হবে, ফলের সাইজও বড় হবে। অ্যাগ্রোমিন্ট গোল্ড পার লিটারে এক এম এল করেই আমি ইউজ করি, সেটা আপনাদেরকে বলছি। এক এম এল করে এই ছোট্ট ছোট্ট যে ফলগুলো হয়ে আছে ফলে স্প্রে করে দেবেন। চলো রাখলাম।